আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি যখন ভিডিওটা পাবলিশ করতেছি এর আগেই আমাদের ওসমান হাদি ভাই মারা গেছে। উনি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে কাঁপিয়ে কান্না দিয়ে, মানে উনি চলে যাতে বাংলাদেশের মানুষ কিভাবে ভেঙে পড়ছে আপনারাই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। ওনার প্রতি আমাদের রইল অন্তর থেকে দোয়া, আল্লাহ তাআলা ওনাকে বেহেশতে নসিব করুক। ওনার জন্য সবাই দোয়া করবেন। অত্যন্ত ভালো একজন মানুষ ছিল, আর নয়তো যদি ভালোই না থাকতো বাংলাদেশের মানুষ ওনাকে আর কি এইভাবে এই অন্তরে নিয়ে নিত না। উনি মারা যাওয়ার পরে আর কি দেখতেছেন কি পরিমাণ মানুষের আবেগ ওনাকে নিয়ে আর কি কাজ করে। ওনার জন্য দোয়া করবেন। MA AUTOMOBILE পুরো পরিবার আমরা শোকাহত ওনার মৃত্যুতে। ওনাকে যেন আল্লাহ তাআলা বেহেশতে নসিব করে। আজকে আরও একটি চমৎকার গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে Toyota 110। অনেকেই বলতে পারেন খালি 110, খালি 110। আমরা ভাই গরিব মানুষদেরকে নিয়ে বেশি কাজ করি। মূলত হচ্ছে বাংলাদেশে পুরাতন যে গাড়িগুলি আছে এগুলি আবার নতুন রূপে ফিরিয়ে আনার চেষ্টা করি। যাদের পুরান গাড়ি আছে তাদের তো শখ আছে, শখ পূরণ করার জন্য নিয়ে আসি। পুরাতন গাড়িগুলিকে আবার ইনস্টল করে নতুন করে আনার চেষ্টা করি। যারা আর কি নতুন গাড়ি কেনার সামর্থ্য নাই তাদের জন্যই আর কি কাজ করা মূলত আমাদের বেসিক্যালি। এটা যদি এটা গরিব মানুষের গাড়ি না, এটা একজন এই প্রশাসনের লোকের গাড়ি, আমি আর নাম বললাম না। এটা হচ্ছে Toyota 110 একটা মডেলের গাড়ি। এইটা উনি আমার উপরেই ছেড়ে দিয়েছিল, আপনার মতো করে আপনি করেন, জাস্ট খালি এই আমাকে বলেছে আপনি যেভাবে খুশি করেন। আমি এটার আমার যেইভাবে খুশি আমি ওইভাবেই করেছি ইনশাল্লাহ। হেডলাইটে প্রজেকশন দিয়েছি, পাশাপাশি হচ্ছে সামনের একটা ইউনিক ফ্রন্ট বাম্পারটা দিয়েছি, একদম ইউনিক একটা বাম্পার দিয়েছি যেটা এই গাড়িটার সাথে যায়। একদম ক্লাসিক্যাল একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। এইটার কালারটা আপনারা হয়তোবা ভিডিওতে দেখবেন ব্ল্যাক মনে হইতে পারে কিংবা মিকা ব্লু, আসলে এটা ব্ল্যাকও না মিকা ব্লু না, এটার কালারটা হচ্ছে আপনার গ্রিন, ডিপ গ্রিন একটা কালার। প্রচন্ড পরিমাণ দানা আছে, এটা সরাসরি দেখলে এত ভালো লাগে কালারটা যা বলার মতো না, এত সুন্দর কালারটা। এটার ফুল ইন্টেরিয়রটা আমরা ডিজাইন করেছি, একদম ফুল, একদম ইউনিক একটা ইন্টেরিয়র করেছি। ইন্টেরিয়রটা ওনার চয়েজেই করা হয়েছে, ইন্টেরিয়রগুলি আমাদের চয়েজে আমরা করি না, ইন্টেরিয়রটা ওনার চয়েজে করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই হেডলাইটে প্রজেকশন, ডিআরএল, ব্যাকলাইটে মডিফাই, সাইড কিট থেকে শুরু করে মোটামুটি অনেক টাকার কাজই হয়েছে। তো এখন এই কাজের মূল সৌন্দর্য তখনই আসে যখন কাস্টমার বলে যে আমার কাছে ভালো লাগছে, তখনই আমাদের কাছে ভালো লাগে যখন আপনারা বলবেন যে গাড়িটা ভালো হয়েছে। এখন বিচার বিবেচনার বিষয় হচ্ছে আপনাদের, আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে গাড়িটা আসলে কেমন হয়েছে। এটা ক্লাসিক্যাল লুক দিয়েছি, সব সিম্পলের ভিতরে করেছি।
স্পয়লারটা মানে দিয়েছি একদম সিম্পলের ভিতরে, যেন স্পয়লারটা নিয়ে কারো কোনো কমপ্লেন না থাকে। সবকিছু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে করতে পেরেছি। আর এটার ইন্টেরিয়রটা একটা কালারের উপরে করা হয়েছে। এটার যে ইন্টেরিয়রটা আমরা করেছি পুরোপুরি একটা কালারের উপরে, এটার ভিতরে দুইটা কোনো কালার রাখা নাই, স্ট্যান্ডার্ড একটা কালার করা হয়েছে। তো ইন্টেরিয়রটা আশা করি আমার মনে হয় এটা সবারই পছন্দ হবে মোটামুটি। তো 110 গুলি মডিফাই আমরা আর কি করে থাকি, 110 না, বাংলাদেশের এই প্রেক্ষাপটে যত ধরনের গাড়ি আছে সব গাড়ি মডিফাই করে থাকি। তো আগে যেরকম প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে অনেক মডিফাই করতাম, এখন এগুলি কমিয়ে দিয়েছি। কমিয়ে মাসে একটা হয়তো বা দুইটা মডিফাই গাড়ির কাজ করি, এর বেশি করা হয় না। কেমন হয়েছে আপনারাই বলবেন। এবং যদি কারো কোনো মতামত থাকে যে এইভাবে করলে ভালো হইতো, ওইটা আমাদেরকে জানাতে পারেন, আমরা ওইখান থেকে শিখতে পারি। আসলে মূলত গাড়িটা সম্পূর্ণ একটা ক্লাসিক্যাল লুক দিয়েছি। তো আপনারা যারা আর কি মডিফাই করাতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আমাদের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। এই নাম্বারে এসে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। আসসালামু আলাইকুম।